আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কেমন চলছে সোনার বাজার দর সে নিয়ে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ এই ভিডিওর সাহায্যে। নতুন করে বাজারে আবারও অস্থিরতা সৃষ্টি করেছে এই মূল্যবান ধাতুটি। সোনা অতি মূল্যবান ধাতু আমরা সবাই জানি, তবে বর্তমান সময় এই ধাতুটির দাম এত পরিমাণে বেড়ে গেছে যে সাধারণ মানুষজন কোনোভাবেই সোনা কেনার কথা ভাবতেও পারছে না। কারণ সোনা কিনতে গেলেই মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের মানুষের প্রয়োজন হবে এক বস্তা টাকা, এবং সেই টাকা আসলে সাধারণ মানুষজন, বিশেষ করে মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের যারা রয়েছেন তাদের পক্ষে এত টাকা আসলে জোগাড় করা প্রায় অসম্ভব। তাই এখন আপনি ভাবতে পারেন যে তাহলে কম দামি সোনা অর্থাৎ 18 ক্যারেটের সোনাটাই আমি কিনে নিই, না হলে আপনি কি জানেন যে 18 ক্যারেটের সোনার দাম এই মুহূর্তে কত টাকা? তো আর কথা না বাড়িয়ে বিস্তারিত সকল ক্যারেটের আপডেট দাম বিস্তারিত জানিয়ে দেবো। তবে আজকের দিনে নতুন করে প্রায় ১,৫০০ টাকার মতো সোনার দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। এখন মনের মধ্যে প্রশ্ন আসতে পারে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাজুসটা মূলত কি, সেটা একটু পরেই আমি আপনাদের বলছি। এই মুহূর্তে 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে ১৪,৮০৭ টাকা এবং প্রতি এক আনা সোনা কিনতে গেলে খরচ করতে হবে ১০,৭৯০ টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে মজুরি খরচ ছাড়াই দাম পড়বে ১,৭২,৬৪৯ টাকা। এছাড়া মজুরি খরচ কিন্তু রয়েছে এবং আপনাদের আরও এক্সট্রা 6% ভ্যাট দিতে হবে। টোটাল ২০ থেকে ২৫ হাজার টাকা আপনাদের আরও এক্সট্রা দিতে হবে এই দামটা ছাড়াও। এবার আপনাদের জানাবো ২১ ক্যারেটের দাম। ২১ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ১৭,২৭৫ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে ১২,৫৮৯ টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে ২,০১,৪২৬ টাকা। এই ছিল 18 ক্যারেট ২১ ক্যারেটের দাম। এবার আপনাদের বলে দিই, বাজুস হচ্ছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা বাংলাদেশ জুয়েলারের যে প্রধান সমিতি রয়েছে, যেখান থেকে সোনার দাম বাড়ানো কমানো সকল ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়, সেটাই হচ্ছে বাজুস বা বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। এবার আপনাদের জানিয়ে দেব 22 ক্যারেটের দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ১৮,০৯৮ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম ১৩,১৮৮ টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে ২,১১,০২২ টাকা। এই ছিল সোনার দামের সর্বশেষ। সোনার দামের আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।